আপনি কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? কোন তেল মাথায় দিলে নতুন চুল গজায়? কোন ফল নিয়মিত খেলে মুখে কোনো ব্রণ হয় না? চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়ে আসে না? ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন তেল মাথায় দিলে নতুন চুল গজায়? অপশান, পেঁয়াজের তেল, নারকেলের তেল, সরিষার তেল নাকি বাদামের তেল? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের তেল। পেঁয়াজে সালফারের পরিমাণ বেশি। এই খনিজটি নতুন চুল গজানোর ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। পেঁয়াজের রস চুলের নিজস্ব প্রোটিন অর্থাৎ কেরাটিন উৎপাদনের হার বাড়িয়ে তুলতেও সাহায্য করে। এছাড়া পেঁয়াজের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মাথার ত্বকে কোনো রকম সংক্রমণ হতে দেয় না। ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই সবজিতে, যা শরীরে ফ্রি রেডিক্যালের সমতা বজায় রাখে, ফলে চুলের ফলিকলগুলি ক্ষতিগ্রস্ত হয় না। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হয় না? অপশন, আপেল, আমলকি, বেরি জাতীয় ফল নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো বেরি জাতীয় ফল। স্ট্রবেরি, চেরি, ব্লুবেরির মতো ফলে এক ধরনের অ্যাসিড থাকে যা রক্ত পরিশুদ্ধ করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। তাছাড়া এই ফলগুলিতে ভিটামিন সিও কম নেই, সেই সঙ্গে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টও। উপকারী এই উপাদানগুলি ত্বকের কালো দাগছোপ দূর করে নিমিষে, সেই সঙ্গে ব্রণের হাত থেকে মুক্তি দেয়। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? অপশান, বুক জ্বালা, গ্যাস্ট্রিক, ডায়রিয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পাকস্থলীতে সমস্যা না থাকলে পরিমিত মাত্রায় ঝাল খাবার গ্রহণে তেমন কোনো সমস্যা নেই। তবে ক্ষেত্রবিশেষে এসব খাবার পরিপাকতন্ত্রে ক্ষত সৃষ্টি থেকে শুরু করে বুক জ্বালা, পেটে ব্যথা ও ডায়রিয়ার মতো অবস্থা সৃষ্টি করতে পারে। বিশেষ করে গ্যাস্ট্রিকে আক্রান্ত ব্যক্তিদের এই ঝুঁকি সবচেয়ে বেশি। পরের প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান, লবঙ্গ, কালোজিরা, এলাচ নাকি ধনিয়া?
সঠিক উত্তরটি হলো কালোজিরা। রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে কালোজিরা। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। কালোজিরা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কালোজিরা ও মধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করে। কালোজিরা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের রক্তের গ্লুকোজ কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়ে আসে না? অপশান তেজপাতা, জিরা, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। পরের প্রশ্ন, ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? অপশান শ্বাসকষ্ট, হৃদরোগ, হাঁপানি নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান আমলকি, আপেল, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। পরের প্রশ্ন, কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশান চিনি চা, লবঙ্গ চা, আদা চা নাকি লেবু চা? সঠিক উত্তরটি হলো আদা চা। নিয়মিত সেবন করতে পারেন আদা চা। এই কাজটা করলেই অনায়াসে বিপিকে স্বাভাবিকের গণ্ডিতে নামিয়ে আনতে পারবেন। আসলে আদায় রয়েছে জিঞ্জারল নামক একটি উপাদান, আর এই উপাদান রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? অপশান ক্যান্সার, জন্ডিস, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশন কলা, কমলা, খেজুর নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো খেজুর। পরের প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি হয়? অপশন জন্ডিস, হৃদরোগ, ক্যান্সার নাকি শ্বাসকষ্ট?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। আলো বডি ক্লক কাজ করতে বাধা দেয়, যা বায়োমেকানিক্যাল পরিবর্তন ঘটায়, যার কারণে দীর্ঘমেয়াদে উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি থাকে। আপনি যদি আলো ছাড়া ঘুমোতে না পারেন, তবে সাধারণ আলোর পরিবর্তে একটি লাল বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন। আসলে লাল বাল্বগুলি মেলাটোনিন উৎপাদনের অন্যান্য রঙিন বাল্বের মতো ক্ষতিকারক প্রভাব ফেলে না। পরের প্রশ্ন, কোন রং দেখলে কুকুর অনেক রেগে যায়? অপশান লাল, সাদা, হলুদ নাকি কালো? সঠিক উত্তরটি হলো কালো। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান বাদাম, আপেল, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কলা। পরের প্রশ্ন, খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? অপশান 6 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা নাকি 18 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 12 ঘন্টা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।